আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম, কিন্তু আজকে একটু অন্যরকম ভাবে হাজির হয়েছি, তাই না?
রাইট।
প্রতিদিন চা নাস্তা নিয়ে হাজির হয়ে যাই, আজকে আবার আমরা দুজন রেডি হয়ে হাজির হয়ে গেছি, একদম সাজুগুজু করে রেডি টেডি হয়ে আপনাদের সামনে এসে বসছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি কোথায়, দেখতে থাকেন, বলবো না, দেখতে থাকেন, সুন্দর সুন্দর জিনিস দেখাবো আপনাদেরকে।
দেখতে থাকেন, আমাদের দোয়া করবেন।
হ্যাঁ, আমরা যেন
আপনারা চিনেন, যেখানে যাব আপনারা জানেন, শুনেন, অনেকেই জানেন, অনেকে জানে, অনেকে জানেন না।
অনেকে জানে অনেকে জানে না। আমরা যাচ্ছি, সবাই দোয়া করবেন আমাদের জার্নিটা যেন সেভ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে মাঝে মাঝে রাস্তায়, যদি পারি আপনাদের ক্লিপ নিব, দেখাবো সবকিছু। ভালো থাকবেন, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই।
আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আমরা এখন শ্যামলী যাচ্ছি। শ্যামলী যাওয়ার পর ছেলে মেয়ে সহ সবাই একসাথে আমরা রওনা দিই এবং আমাদের সাথে আর দু একজন রিলেটিভ আছে, দেখতে পাবেন তাদের। গাছটা খুবই সুন্দর, খুব বেশি পুরোনো না হইলেও ভালোই লাগতেছে গাছটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কাজে গাছটা আপনাদের দেখালাম। গাছটা খুবই সুন্দর। কি মৌসুমি, ঠিক না?
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, আমাদের শ্যামলী যেয়ে পরে আপনাদের দেখাবো। হ্যাঁ, আমাদের সাথেই থাকবেন। খুব সুন্দর দেখেন, আকাশটা খুবই সুন্দর লাগছে, ক্লাউডি, মেঘ, মনে হচ্ছে মেঘ ঘুরছে নাকি মৌসুমি?
মেঘ আর মানে ইয়ের মধ্যে লুকোচুরি খেলা হচ্ছে প্রকৃতির মধ্যে, দেখছো না?
লুকোচুরি খেলা হচ্ছে। হ্যাঁ,
অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আকাশের মধ্যে যে সাদা সাদা বলে মেঘগুলো ভাইসে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নাদিম অনেক বিজি, গোছানো হচ্ছে।
এই যাও যাও যাও, ভিতরে বসো, যাও যাও যাও।
আমি ঘুরাই, ঘোরাও।
ভাইয়া তোমার পিছনে কি এই এটা দিয়ে যাবো? এটা মনে হয় নুরু নুরু যাও তো। হ্যাঁ রুদে না।
মেন রোডে ওই যে দেখো ওখানে দাঁড়ায় আছে ওরা, মেন রোডে যাও, মিরপুর রোডে, মিরপুর রোডে।
আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো,
এ কি করবো?
চলে আসো, চলে আসো। সাইকেলটাই করছে। ওকে, হয়ে গেছে, বন্ধ করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রওনা দিলাম। সব ঠিকঠাক তো? সব জিনিসপত্র আনছো সবাই?
হুম, হ্যাঁ, আনছি তো।
সেমা, বাচ্চারা তো ওই মামার গাড়িতে গেছে নাকি?
আজকে প্রথম বললাম সাইমার গাড়িতে যেমন সাইমার দিয়ে বোরকা সব খালি নিয়ে যেতে সামলিয়া পড়ে ডাব
ও
শোনো,
ফিরি এগুলা ভাবছিল যে এতিমখানা দিয়ে দিব বড় মেলায় যেগুলাই করছে
হ্যাঁ, মানে একজন আরম্ভ করেছে, সবাই স্টার্ট করছে কি আর কি।
কি অবস্থা।
আকাশটা খুবই মেঘলা, খুবই সুন্দর লাগছে। কি বলো, কি বলো?
জি।
হ্যাঁ, আজকে ওয়েদারটা খুবই দারুণ।
ওয়েদারটা সুইট ওয়েদার।
দাঁড়ান, গ্লাসটা একটু দিয়ে পরিষ্কার হয় কিনা।
হ্যাঁ, এইভাবে থাকলে হয়। ওই নাদিমের গাড়ি তো আমাদের সামনে নাকি?
ওই
হ্যাঁ
এই রাস্তাটা এত সুন্দর লাগে আমার। হ্যাঁ, এই রাস্তা
হ্যাঁ, এটা মনে হচ্ছে ব্যাংকক, ব্যাংকক নাকি?
খুব সুন্দর লাগে।
তো এটাকে উঠাতে পারলো না।
এইটুকু জায়গার লিগে একটু লাগে, এটা মালিকানা।
না, এরা উঠবে না, এরা গুন্ডা, ভালো গুন্ডা ওরা।
আর না, গুন্ডা না, উঠাই দিবে, উঠাই দিবে।
উঠাতে পার উঠবে না ওরা, উঠলে তো তখন ওরা গুন্ডা না হলে এমনি এত বড় এত সুন্দর সুন্দর বিল্ডিং ওয়ালা
হুম
আমরা যাচ্ছি
রাস্তা। এই যে আমার ওই যে পর্যটন,
হুম
পর্যটন। হ্যাঁ, তোমরা কেমন আছো কে বলো দেখি?
আমরা যাচ্ছি।
সাইমা, মৌসুমি,
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহ ভালো রাখছে।
অঞ্জন, কোনো সমস্যা হচ্ছে না তো?
না না,
ঠিক আছে, আল্লাহ ভরসা। সৈয়দ সালাম তো যে পৌঁছবি, পৌঁছাই আমরা, আপনারা দেখতে পারবেন কোথায় যাই আমরা। থাকেন আমাদের সাথে।
চলেন একটু বসেন স্যার। হ্যাঁ
এই রাস্তাটা খুবই সুন্দর।
তিনজন হলে
আর মেট্রো রেল উপরে হলো মেট্রো রেল,
তুমি চার্জার নিছো তোমার?
একটু মেট্রো রেল,
বিজয় সরণি,
শেরে বাংলা নগর স্ট্যান্ড নাকি?
বিজয় সরণি ইয়ে স্টেশন।
বিজয় সরণি, বিজয় সরণি দেখেন খুবই সুন্দর লাগতেছে না? দেবদারু গাছগুলি খুব সুন্দর লাগতেছে না তোমাদের কাছে?
এখন তো একদিন এক মেট্রো রেল চড়ছিলাম,
আমি
কান্তা একটু মন ভয় নাই, পুরো তো নেমে গেলাম।
অঞ্জনের সাথে। আমার ভয় লাগে মেট্রো।
আমার ভয় লাগে নাই। আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর পরিবেশ।
না এখন সামার তো এখন একটু ঠান্ডা কম।
রাস্তাঘাট দেখে <laughs>
বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর।
না এখন ঠান্ডাটা একটু কম,
এই
পানি দে আমাকে, এক গ্লাস পানি দে।
সুন্দর থাকেন আমাদের সাথে, আমি দেখাবো আপনাদের।
শীতের সিজনে তো স্নো পড়ে।
মহাখালী ফ্লাইওভার।
রাস্তাটা একদম সুন্দর,
এখন কম আছে।
চারদিকে কোলাহলময়, ভিড় ভিড় নাই।
না এই বয়সে
এলিভেটেড এক্সপ্রেস,
এইটা উঠবে, এইটার পরে একদম পারবা না।
দেখো কি সুন্দর পরিবেশ মৌসুমি, দেখো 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 দেখো
দেখি দেখি কেমন সুন্দর পরিবেশ।
দেখো, আকাশটা মনে হচ্ছে মেঘের খেলা খেলছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা দুর্বার, হ্যাঁ
ও যে বলে না, আকাশ পারে ওই অনেক দূরে, যেথায় জগর যায় যায় গৌরে, তেমন করে তুমি হাওয়ায় ভাসো, কই তাহার মতো তুমি আমার পাশে কবু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসি, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
হাসু না তো।
কেমন লাগলো?
সুন্দর ম্যাডাম, খুব সুন্দর।
একটু গান শুনে দিলাম না?
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা খুব এক্সপ্রেস ওয়ে তো, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ আসলে অনেক সামনে।
সামনে মনে হয় নাদিমের গাড়িটাই। হ্যাঁ, নাদিমের গাড়িটার সামনে, আমরা পিছনে আছি।
হ্যাঁ
থাকেন বন্ধুরা, আমাদের সাথে থাকেন। আমার ম্যাডামের গানটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ওকে?
হ্যাঁ অবশ্যই জানাবেন, তাহলে মাঝে মাঝে এভাবে পাবেন,
হ্যাঁ, পাবেন আমাদের একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে আমাদের একটু ভালো লাগে।
না হলে পাবেন না।
আর যারা অনেক স্মরণীয়।
আসলে আজকে দিনটা অনেক স্মরণীয়, তাই না? মানে আমরা তো এইভাবে কখনো মানে সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়া হয় নাই এখনো, এবার হইলো।
হুম হুম হুম,
ধন্যবাদ আব্বাজান মানে নাদিম এবং সাইমা, সবাইকে ধন্যবাদ আমাদের সবাই একত্রভাবে এইভাবে একত্র করা, তাই না?
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ আমার।
মাশাআল্লাহ, সেরকম দৃশ্য। হ্যাঁ, রোডটা মনে হচ্ছে সুসজ্জিত।
ও তোমরা কখন রওনা দিছিলে? দেরি রওনা দিছো কখন?
আশা করি আপনার কাছে ভালো লাগছে। Hazrat Shahjalal international airport, Dhaka.
এখনো পৌঁছা নাই?
এটা হলো ঢাকা।
ও তোর মাই চিনি তো। পানি ছিল, টয়লেটে পানি নেই বাসার সময়, কি জানি সমস্যা হয়েছে নাই। একটা জুস খাইছিলাম ক্যানের মধ্যে, আদৌ বলি নাই জুসটা, মালটার জুস, পুরা ভিতরে মালটা দেওয়া ক্যানের ভিতরে জুসের ভিতরে। জিম একটা কিনছি।
তোমাদের কি কেমন লাগছে? তোমাদের অনুভূতিটা কি?
আমাদের অনুভূতি চলো এরকম।
চলো না,
হ্যাঁ,
তুমি এই জিনিসটা তুমি কেন আদিয়াত্রে জিজ্ঞাসা করলে না, মুসাবকে জিজ্ঞাসা করলে না?
না তোমরা বলো তোমাদের অনুভূতিটা কি?
আমাদের অনুভূতি এই যে বললাম, এখন আমি তাড়াতাড়ি করে সুস্থ হয়ে গেছি, যাবো দেখবো।
এইটা ভালো কথা। আচ্ছা, আরেকটা মিরাক্কেল বুঝলা, আমি গতকাল পর্যন্ত খুবই অসুস্থ ছিলাম, আজকের দিকে একটু সুস্থ হয়ে গেছি। ঘটনা কি?
এটা হচ্ছে
এটা আমি কি আদিয়াদের মতো?
ম্যাজিক, বেড়ানোর, ঘুরতে যাওয়ার যে একটা আনন্দ, এটার ম্যাজিক।
হ্যাঁ,
এটা আদিয়াতকে জিজ্ঞাসা করো, মুসাবকে জিজ্ঞাসা করো, সামারুকে জিজ্ঞাসা করো ঘটনা কি,
আচ্ছা
ওরা বলতে পারবে।
অঞ্জন ঠিক আছে তো?
হুম হুম।
কোনো সমস্যা হচ্ছে না?
না না।
না, তুমি তো ভালোই গাড়ি চালাচ্ছ, ভেরি স্মুথলি। তো মাঝখানে একটু জ্যামে একটু আটকে পড়ে গেলাম আমরা, না? এই দেখো আকাশটা কি ক্লাউড দেখো
রঙ্গন ভাইয়ের,
মৌসুমি, দেখছো আকাশটা কি ক্লাউড দেখছো?
হ্যাঁ ক্লাউড দেখছি তো।
এদিকে গাছগাছালি কিন্তু প্রচুর গাছগাছালি আছে,
হ্যাঁ,
আমার ইটি পছন্দ,
খুবই সুন্দর।
পছন্দ।
তোমরা কেউ চাটা খাবা?
না, এখন আর চাটা খাবো না,
আচ্ছা ঠিক আছে।
একবারে গোছায় নিয়ে খাবো।
আমরা কালকে বাসায় যাই আর কিছু হয়নি।
ময়মনসিংহ যেতেছি।
ময়মনসিংহ দেখছো? রাজেন্দ্রপুর দেখো আগে। এটাকে মনে হয় ঢাকা ময়মনসিংহ রোড বলে নাকি?
নাই, 0 MB।
আচ্ছা দিয়ে দিব।
আমরা আধা ঘন্টা 0.75 ঘন্টার ভিতরে পৌঁছে যাবো ইনশাল্লাহ। নাকি অঞ্জন? আধা ঘন্টা থেকে
আধা ঘন্টা সর্বোচ্চ।
আধা ঘন্টা।
নাদিম মোর্শেদ কোথায়? নাদিম মোর্শেদ
ও চলে গেছে।
ও এটা গাজীপুরের শালবন,
ওই জন্যই তো
ফাদার্স ডেতে না ধরো অর্ধেক বেলা কাটাইছে, আধ কাটাইছে, কাটাইছে
খুবই সুন্দর দেখতে, চারিদিকে গাছ গাছ আর গাছ, দুই দিকে শালবন।
শেষে দেশে
হ্যাঁ, এই তোমাদের কেমন লাগতেছে?
হ্যাঁ,
দুই দিকে শালবনের মাঝখান দিয়ে আমরা
সবুজে ঘেরা রাস্তা।
সবুজে ঘেরা রাস্তা।
সবুজে ঘেরা রাস্তা। হ্যাঁ,
কিছু বলো তোমরা, কিছু কমেন্ট করো, কিছু বলো।
সুন্দর লাগছে তো,
মৌসুমী বলো।
সুন্দর লাগতেছে।
সুন্দর লাগছে।
এই আদিয়াতের মতো বলবো হয়ে গেছে, সুন্দর করে বলো।
হ্যাঁ হয়ে গেছে। আদিয়াত থাকলে তো সুন্দর করে বলতো, আদিয়াত মুসাবার।
দেখো খুবই সুন্দর একটা পরিবেশ।
হুম
আমরা বহুদিন এই পরিবেশের ভিতরে নাই, অক্সিজেন ভরপুর।
হুম হ্যাঁ
আমরা কার্বন ডাইঅক্সাইড ঢাকা থেকে নিয়ে আসছি, এখন ছাড়তেছি, অক্সিজেন গ্রহণ করতেছি, নাকি গো?
এর জন্যই তো আমরা যাচ্ছি। হ্যাঁ, এর জন্যই তো আমরা যাচ্ছি, একটু
হ্যাঁ
এই জন্য যাচ্ছি আমরা, সেই জন্য যাচ্ছি না সাইমা?
রিফ্রেশ হইতে। হ্যাঁ হ্যাঁ, শহরের কোলাহল থেকে একটু বের হইতে।
শহরের কোলাহল থেকে একটু নিরিবিলিতে টাইম পাস করার জন্য আমরা যাচ্ছি।
এই
কেমন লাগছে আপনাদের এই সুন্দর পরিবেশটা?
ময়লা
আমাদের তো ভালো লাগছে। অর্জন,
আমার তো খুবই ভালো লাগছে।
ভালো লাগছে না তোমার?
হুম।
মনে হচ্ছে যে আমরা একটা অন্য এক জগতে আছি।
অঞ্জনের একটু খিদা লাগছে মনে হচ্ছে আমার, মনে হচ্ছে আমার,
হ্যাঁ।
মনে হচ্ছে।
হ্যাঁ আমার মনে হচ্ছে অঞ্জনের একটু খিদা লাগছে।
সুন্দর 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 এই পৃথিবী, সুন্দর কাহাকে বলে দেখো।
এই যে
এই তো রাজেন্দ্র সেনানিবাস, এখানে রাজেন্দ্রপুর।
চলে আসছি মনে হয় না? হ্যাঁ,
অল্প সময় পরে আমরা পৌঁছে যাব।
এই তো আমরা এখনই পৌঁছে যাব, আর 5 মিনিটস। এই যে এখানে আমরা একবার চা খাইছিলাম, এই যে এখানে, এই যে জায়গাটা,
হ্যাঁ সেই।
হ্যাঁ এটা পৌঁছায় গেছে।
মনে হয়।
আকাশটা কিন্তু এখনো মেঘলা, খুব সুন্দর একটা আবহাওয়া।
সুন্দর আকাশ, সুন্দর আকাশ। কলেজেরই উচিত এই জায়গাটা।
বন্ধুরা দেখতে থাকেন আমরা কোথায় যাচ্ছি। আজকের মতো ভিডিওটা আর বড় করতে চাই না, পরবর্তী পর্যায়ে আপনাদের দেখবো আমাদের দ্বিতীয় পর্ব।
চলে আসছি, একদম চলে আসছি।
মৌসুমী,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা? সাইমা,
এই তো আমরা চলে আসছি প্রায়।
প্রায় চলে আসছি, থাকেন আমাদের সাথে।
একটু পরে দেখবা লেখা দেখাচ্ছে ব্র্যাক সিটি।
কষ্ট করে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথেই থাকেন। যারা নতুন দেখছেন আমাদের একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।